কে আছে এমনিতে?
তারা বোনেরা মনে হয় তিনজন না চারজন, আমি সঠিক হুড়া জানি না। আর ভাইও আছে তিনজন, কিন্তু ভাই বোন আছে নি, কিন্তু তারারে এতদিন রাখছে, কিন্তু এই লাস্ট সময় কেউ রাখে না।
আচ্ছা, আজকের ডেটে যদি তাই কিতা কইছেন?
আজকাল রেখে মারা যাইলে কাইলে সব কিছু নয় লোক আছে, কিন্তু কখন হেরে খাবানোর বেলায় কত জায়গা দেওয়ানোর বেলাও কেউ নাই। কিতা করবো, এ ওই রাতের বেলা ইয়ে করে রয়েছে, ইয়ে হয়েছে, আমরা বলছি আপাতত।
হ্যাঁ স্যার।
আমি রিপোর্টার সুমন দত্তগুপ্ত কইতাছিলাম।
হ্যাঁ স্যার, কোন?
আমি ইয়েতে জিততলিতে একজন ভদ্রমহিলা যিনি এক্ষণে ওনার মানে একটা যাত্রী নিবাসে থাকতেছেন, একটা বাজার শেডের নিচে থাকতেছেন আজকে চার মাস যাবত।
হ হ হ হ।
উনি আমনের কথা কইছে, আপনার সাথে বোধহয় মানে একটা রিলেশন আছে।
হুম।
হ্যাঁ, এটা আপনি মানে ওই ওনার আপনার মাসির নাম কি?
হ হ হ। উনার নাম তুলসী মল্লিক।
তুলসী মল্লিক। উনি আজকের দিনে এই চার মাস যাবত ওনার মাথার উপরে কোনো ছাদ নাই, মানে একটা বাজার শেডে থাকতেছে।
হুম। হুম। হ
কি কইবেন, কি হয়েছিল তাদের সাথে?
হ হ। আর তাইনের যে সিমকা মানে হাত পা ছিল, চলাচল ছিল, হেসিমকা তো সবাই তাইনের কাজ লাগে ডাইকা ডাইকা নিত। এখন তো এমন অবস্থা হয়েছে তাইনে কানও শুনে না, একটু তার দিক থেকে খুব দুর্বল হয়ে গেছে।
হুম,
আমি চাইতাছি অনেক আগে থেকেই চেষ্টা করছি যে কিভাবে তারে একটা মানে মাথার উপরে ছাদ দেওয়া যায়।
আপনার কি রিলেশন, আপনার সাথে ওনার রিলেশন কি?
অনেক আমি আমার মাসি।
আপনার মাসি। আপনার মাসির আজকে রেশন কার্ডও আছে বা গ্যাসের বইও আছে, সবকিছুই আছে, অথচ বাড়ির জিনিসপত্র নিয়ে আজকে বাজার শেডের এখানে তাই আশ্রয় নিতে লাগতেছে।
হ হ। হুম। হ হ। হুম।
কেন দিদি এমন?
হ। তাইনে আগে আসলো, তাইনে বোনের কাছে আসলো বা বোন পুতের কাছে আসলো, আমারে ওইটাই কইছে। আমি তো বেশি যাবত হইছে না আমার, মানে হিয়ানে বিয়ে হইছে যে, তো আমি তো তাইনে হিয়ানে থাকে তো জানতাম না।
হুম হুম
এরপরে তাইনে যখন কানে টানে শুনে না, তাইনে কে বাইর করে দিছে, কে আসুক একটু এইসব সম্পর্কে তো আমি জানি না। তাইনে যা করছে তার, তবু আমি তাইনের উপরে মা হ্যাঁ হ্যাঁ হ।
তাই অভিযোগ করছে, বনফুতের কথা অভিযোগ করছে, খুব মায়েরা টেরা নাকি বাইক দিচ্ছে, এবং এলাকাবাসীও কইছে
ও বাড়ি ইয়ে মানুষ তার ধরে আরে খিদে সুড়ি বাই করে তোর বাড়ি গিয়া বাড়ি গিয়ে তুমি বাই করে দি এই বান্দারি এনে থাকার কাছ কুতু জায়গা হয় আর মাইয়া জায়গা দিচ্ছি এই অখন হুঁ করছে এই মাইয়া।
বাই করে দিছে। এ মাইয়া কত জায়গা দিছে,
হ্যাঁ, এ মাইয়া হারে জায়গা দি অন মাইয়া হারে সল মরে মাইয়া হলে
ও মেয়ের ঘরের বাচ্চা মারা গেছে।
এদিন বাবা আরে গাড়ি রিজার্ভ করে বাবা তুলে ফেলছে।
হ হ না হেডিয়া আমারে কইছে, তবু আমি আমার তো অধিকার নাই যে তাই তারা যায় জীবনের, কারণ আমি তো সবকিছু আর দেখছিও না আর কিছু শুনছিও না।
একদম।
আমার তো শুধু
আপনি নাকি আপনার শ্বশুর বাড়িতে ওনারে চার মাস পর্যন্ত আশ্রয় দিছিলেন?
হ আমি আমার বাড়িতে তো আমি কইছি যে ঠিক আছে থাকো, অসুবিধা নাই, কিন্তু যখন আমার অসুবিধা হবে তখন তো আমি তাইনেরে কইছি, তাইনেরে কথা কইতে কিন্তু সব মানুষই কথা কই বুঝাইতে পারে না, কিন্তু আমি যা কমু তাইনে শুনতো।
হুম হুম।
তানে কইছে যে হুম হুম আমি যদি এখন আপনারা যদিও হেল্প করতেন চান, তবুও আপনারা কিছু হেল্প করি যদি কোন এদিকে যান গো, তবুও আমার জীবন ছাড়া হে এদিকে যাইতো না, হে এমন লোকে তার
মানে আপনার কথাটাই মানে খুব। আচ্ছা। হুম। কিন্তু আজকের দিনে ওনার তো অন্যান্য আত্মীয়রা আছে, বোনপুত বা ভাই টাই অনেকের কথা কইলো,
না। হ্যাঁ হ্যাঁ উনি ওনার চারিপাশে ওনার বোন আছে, ভাই আছে এবং বোনপুত আছে। উনি যে যে সাইড আছে ওনার অপোজিট সাইডেও তার বোনপুতের বাড়ি, ওনার ওইখানে আসিল কইছে। আমি কিন্তু আগে থাকতাম না, না এখন দেখার কেউ নাই এবং সিলিন্ডার সহ আমি অনেক চিন্তিত আছি যে তবু আমি কিভাবে যে তারা হেল্প করবো।
অথচ দেখার কেউ নাই আজকে।
তাইনেরও আমি একটু বুঝাইতে চেষ্টা করছি যে আমি পার্টির লোকের দিক থেকে হেল্প করতাম পারিনি, ওইখানেও পাঠাইছি আমি অনেকদিন।
আচ্ছা।
আমি তারে ঠেলি ঠেলিও কইছি যে আমি কয়দিন দেখমু, আমি তো পরের বাড়িতে আছি, আমি এমনিই কইছি যে এটা সত্য কথা।
হুম।
আমি একটু
আপনার সাথে বোধহয় একটা ইনসিডেন্ট হয়েছে, আপনার বেবির কোনো একটা সমস্যা।
হ আমার মেয়ে বিয়ে দিছি, মেয়ের ঘরে এগারো মাসের সন্তানও আছে। ওনার মানে আমার মেয়ে সুইসাইড করে যা মারা গেছে প্রায় এক মাস দেড় মাস হয়েছে।
হ্যাঁ,
তখন আমি মানসিক দিক থেকেও মানে দুর্বল হয়ে গেছি অনেক।
একদম। হুম।
এর লিগে আমি তো তার আমি নিজেই কেমনে বাঁচবো এটা কইতাম পারি না, তাইলে তো এখন আমি
তা আপনি এখন বর্তমানে কি মানে শ্বশুর বাড়িতে আছেন না বাবার বাড়িতে আছেন?
আমি বাপের বাড়িতে আছি।
এই কারণে ওই তাইনও আপনারা এখান থেকে বাইরে যেতে বাধ্য হয়েছে না?
তো হ হ হ এটাই
আচ্ছা আচ্ছা। তো অক্ষণে দিদি এই চার মাস যাবত তাই নিয়ে যেভাবে আছে, এলাকাবাসীরাও খুব চিন্তিত যে কোনো আশ্রয় নেই।
তো তাই না। হুম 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 আমিও হ স্যার এটা তো একদম বাস্তব, অতি বাস্তব কথা।
ঘটনা কি সত্যি?
আমিও কিভাবে মানে তারে একটা ছাপ দমু, কিভাবে রাখবো এটা আমার খুব চিন্তা হইতাছে।
মানুষের কথা না দামাই সুতরাং নেই কোন গদে বা খবর মাঝে যাই খান না
কি লিগে আমি জানি এইটা মানসিক দিক থেকে তো এটাও হয় স্বাভাবিকই, কারণ হে কেউ নাই, তাইলে তো হে আজকে না সব জিনিস লই এখানে আছে, কিন্তু যখন যে হিয়ানে শোয়াত করবে তখন কে দেখবে তারে?
আয়ো।
হ্যাঁ, মানে একেবারে জীবনের অন্তিম লগ্নে আয়া তাই এখন তাইনের মাথার উপরে কোনো ছাদ নাই।
হ্যাঁ কোনো ছাপ নাই। অনেক চেষ্টা করছি তার, আর আমার তো এর থেকে আর বেশি চেষ্টা করানোর মতন সাধ্য নাই, এর লিগে আমি অনেক দিকে চেষ্টা করছি। কিন্তু
হাজবেন্ড ওনার তো স্বামী জীবিত যদ্দূর জানি, কোনখানে আছে কোনো খবর?
না এটা জানি না স্যার, কোনানে বিয়া দিছে কি আসল বিষয় এই সম্পর্কে আমি অনেক ওনার থেকে জানতে চেষ্টা করছি। উনি একটাই কথা কয় যে আছে বাংলাদেশের নামে গেছে, আরে ঠিকানা তো আমি নিজেও জানি না।
আচ্ছা।
তার থেকে লোনের অনেক চেষ্টা করছি, কিন্তু তাই নিয়ে যে গেছে আছে নি, হ্যাঁ আছে। তো ঠিক আছে।
হুম হুম।
তো আসতে থাকি তানের।
তা তাই এখন তাহলে বার্ধক্যজনিত কারণে এবং এই কানে শোনে না যেহেতু বধির, এ কারণে তাইনের কি অবস্থানটাই জায়গাতে।
হুম হুম হ্যাঁ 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 স্যার, তানে কানে শুনে না।
তো এতদিন যাবৎ যে সবাই দেখছিল, তাইনের কইলো যে বনপুরতে মারছে টাচ্ছে এমন কিছু অভিযোগও করছে।
হ স্যার, এটা তো তানে করছে, তো তানে করা করার পরও আমার এটা তো দেখার বিষয় না যে আমি তো শুনছিও না কিছু না।
হুম হুম হুম
তখন আমি আমার কাছে রাখছি যে তানের একটা আশ্রয়ের খুব প্রয়োজন, তো আমি চাইছি যে আমার কাছে রাখে যতদিন পারি অতদিন আমি মানে আমি যা খামো তার, কিন্তু আমার এখন পরিস্থিতি এরকম হওয়ার কারণে আমি তাদের দায়িত্বটা নিতাম পারছি না আর কি।
কি কি চাইতেছেন অক্ষণে আপনারা, কি চাইতেছেন?
আমি চাইতেছি যে ওনার একটা মানে মাথার উপরে ছাদ থাকুক, আর ওনার শেষ বেলা দেখার মতন মানে কেউ মানে কোনো একটা ভালোভাবে উনি কিভাবে চলবো, কিভাবে কি আসে বিষয়, উনি তো একা এইভাবে চলা সম্ভব না।
মানে শেষ বয়সটা যাতে ভালো এবং সুন্দর কাটায়, তাই তো?
হ হ এ ভালো এবং সুন্দর কাটা এইটাই চাইতেছি আমি।
ঠিক আছে দিদি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
তো এদিকে ইয়ে বোনের বোনের বাড়িতে আসিল, বোনের বোনের হোলা কিতা করছে সব মেলা মারি হালা দিছে।
হ্যাঁ, কইছে এটা।
তো হালা দিছে আর আমরা এবার ইয়ে কিতা করবো সেবারে ইয়ে বই রয়েছে। তো আমরা এবারে আনি খাট্টাটা আনি ইয়াডে দিয়ে কইছি বাবুরা আপাতত থাকেন কিতা করবেন। বোনও আছে তিনজন, ভাই আছে, ভাইও মানে তিনজন আছে এইদিকে, কিন্তু ভাইয়ে বোনে কেউ সানা সানা বলতে হে যাইলে এক দুদিন থাকে ঠিক ঠিক মতন, হে হইতে আরম্ভ হয়ে যায় আরম্ভ হয়ে যায়
জানো তো।
আপনারা আপনারা নাকি সাহায্য করছেন খুব,
যখন এখানে মানে এর সাহায্য করে কইছে তো একবার বিল্ডিং এর তলা থাকেন কিতা করবেন বুড়া মানুষ কই যায়।
তাইন কইতাছে আমারে বনফুতে ইয়েরা বাইক কইরা দিছে বাড়ি।
হ্যাঁ বোনপুতে বাইর করে দিয়েছে, ওই এখানে ওই বিল্ডিং যে ইয়ে নিতে থাকতো আনে বোনপুতে টাকা দিছে, কিন্তু ঘটনা হচ্ছে বাইর করে দিতে উদ্দেশ্য হচ্ছে ওই থাকলে কি কদিন হরে বোনপুতের লগে ঝগড়া আরম্ভ হয়ে যায়,
তো এখন তাইন তো কানেও শুনে না,
কানও শুনে না। অন তার গার্জেন বলতে অন আপাতত কেউ নাই, কেউ নাই, অন কি চাইবো তারে, হুম
কেউ নাই। এই যে বাজার শেডে থাকে, এটাতে তাইন কদ্দুর নিরাপদ? এখানে দেখি
অন অন নিরাপত্তা কে নিব, ছেলে বাপের ইয়া নেই না, অন ইরা হরা কেউ কোনো নিব কোনো বম করে।
তাদের আপন বলতে কেউ নাই,
আপন বলতে বোনেরা আছে, ভাই আছে, তারা কেউ কেউ নে না,
উনি এত কানে শুনেন না।
না কিছুই শোনা কারণে শোন না, তারা কেউ রক্ষা করে না কেউ।
আপনারা এলাকাবাসীরা কি চাইতেছেন
এটা যে কোনো একটা জায়গা দিলে তো ভালো, একখানা থাকুক, আমরা চাই এটা লাস্ট বয়সটা শেষ বয়সে
শেষ বয়সে আয়া একটু ভালো জায়গাতে থাকা, তাই তো?
ভালো মতো থাকুক। কে নিব তার ভরণ পোষণ।